সারা দেশে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে সারা দেশে মহামারী আকার ধারণ করেছে। যে একটা ডেঙ্গু মশা যদি কোনো ব্যক্তিকে কামড় দেওয়া হয়, এই ডেঙ্গু মশা তাকে কামড় দিল, তার থেকে রোগ ছড়ায়, একে একে সবাই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে গায়ে থাকে 150,000 ব্লাড, এই ব্লাড কমে কমে 30,000, 20,000 চলে আসে। ফলে ডেঙ্গু রোগী মৃত্যুর কোলে ঢলে পড়ে। এটা আপনার বাড়ির আশেপাশে ডাবের চোকলা আছে এবং ভাঙা হাঁড়ি পাতিল আছে, এগুলোর ভিতরে যে পানি থাকে, ওই পানির ভিতরে এডিস মশা জন্ম হয়। এগুলিকে ছাদে আনাচে কানাচে পরিষ্কার রাখতে হবে, এমনকি ডেঙ্গু মশা প্রতিরোধ করতে হবে এবং ডেঙ্গু জ্বর আক্রান্ত থেকে দেশ জাতিকে বাঁচাতে হবে। সেই মিশন নিয়েই বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে ডেঙ্গু মশা প্রতিরোধ করি, ডেঙ্গু নিধন করি, এই স্লোগানে আমাদের নিরিবিলি এলাকা, দনদী এলাকায় আমরা মশক নিধন কর্মসূচি পালন করতেছি এবং